ict বিষয়ে তোমার যদি ভাইয়া টার্গেট থাকে যে না ভাইয়া তুমি ict সাবজেক্টটিতে একশোতে একশো মার্ক তুলবে, তাহলে আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে ict সাবজেক্টটির প্রত্যেকটা অধ্যায় থেকে এমন এমন কিছু গুরুত্বপূর্ণ টপিকের কথা বলে দিব, যেই টপিকগুলো তুমি যদি একবার আয়ত্ত করতে পারো তাহলে দেখবা পরীক্ষার হলে গিয়ে তুমি সৃজনশীল বলো, এমসিকিউ বলো, তুমি সব কিছু কমান পাবা। ঠিক আছে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। এবং ভাইয়া তোমার যদি টার্গেট থাকে যে না ict সাবজেক্টটিতে তুমি একশো মার্ক তুলবে, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। ওকে, তাহলে দেখো শুরুতে ভাইয়া তোমরা কিন্তু জানো যে ict সাবজেক্টের টোটাল কিন্তু ছয়টা অধ্যায় আছে, রাইট? এখন এই প্রত্যেকটা অধ্যায় থেকে কোন কোন টপিক গুলো ইম্পর্টেন্ট এটা একটু দেখো আগে। আমি যদি বলি তোমাদের সাথে, প্রথম অধ্যায় থেকে ভাইয়া তুমি কি কি পড়বা। প্রথম অধ্যায় থেকে ভাইয়া ভার্চুয়াল রিয়ালিটি আছে, তোমাদের বইয়ে দেখবা ভার্চুয়াল রিয়ালিটি সম্পর্কে কিন্তু আলোচনা করছে, তারপর রোবোটিক্স নিয়ে আলোচনা করছে, ক্রায়ো সার্জারি নিয়ে আলোচনা করছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে আলোচনা করছে, ন্যানো টেকনোলজি নিয়ে আলোচনা করছে। এই টপিকগুলো very very important, very very কিন্তু ভাইয়া ইম্পর্টেন্ট। তোমরা যেটা করবা এই টপিকগুলো ভাইয়া আগে বই থেকে ভালোভাবে পড়বা, তারপরে তোমরা কি করবা বিগত বছরের এমসিকিউ বলো, সৃজনশীল বলো, ওগুলো তোমরা দেখবা দেখবা তোমরা এখানে যা যা পড়বা ওইগুলো থেকে কিন্তু ইনশাআল্লাহ তোমাদের আসবে। ওকে, আচ্ছা এরপর আসছে কিন্তু ভাইয়া দ্বিতীয় অধ্যায় থেকে কোনগুলো আসলে ইম্পর্টেন্ট। দেখো দ্বিতীয় অধ্যায় থেকে ডেটা ট্রান্সমিশন মেথড আছে, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, নেটওয়ার্কের কাজ, তারপর নেটওয়ার্ক টপোলজি, ক্লাউড কম্পিউটিং এর ধারণা, এগুলো পড়বা, বাস এনাফ, আর কিছু লাগবে না। এরপর আসছে কিন্তু ভাইয়া তৃতীয় অধ্যায় থেকে তুমি কি পড়বা। তৃতীয় অধ্যায় থেকে এখানে এখন তোমরা বলবা ভাইয়া আমরা আসলে সৃজনশীলের জন্য কোন কোন অধ্যায়গুলোর উপর গুরুত্ব দিব আর এমসিকিউর জন্য কোন কোন অধ্যায়ের উপর গুরুত্ব গুরুত্ব দিব, এই বিষয়টা একটু পরে তোমাদের সাথে আলোচনা করতেছি। দেখো তৃতীয় অধ্যায় থেকে কিন্তু তোমরা জানো, সবাই জানো যে ভাইয়া তৃতীয় অধ্যায়ের ভিতরে কি আছে, বাইনারি আছে, অক্টাল আছে, হেক্সাডেসিমাল আছে, রাইট, এগুলা আছে। এই যে দেখো সংখ্যা পদ্ধতির রূপান্তর, কিভাবে তোমরা বাইনারি থেকে অক্টালে যাবা, অক্টাল থেকে হেক্সাডেসিমালে তোমরা কিভাবে যাবা, তারপর দশমিক থেকে তোমরা অক্টালে কিভাবে যাবা, এই যে সংখ্যা পদ্ধতি রূপান্তর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাইনারির যোগ বিয়োগটা দেখবা, দুইয়ের পরিপূরক আছে, which is very very important. তারপরে বুলিয়ান আলজেব্রা, বুলিয়ান উপপাদ্য, ডি মর্গানের উপপাদ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। সত্যক সারণী আছে, সার্বজনীন gate, encoder, decoder. Okay clear, সবাই বুঝতে পেরেছো? এই যে তৃতীয় অধ্যায় থেকে ভাইয়া মনে রাখবা দুইটা সৃজনশীল আসবে, তৃতীয় অধ্যায় থেকে ভাইয়া দুইটা সৃজনশীল আসবে। আমি বলে দিই, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে ভাইয়া, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে ভাইয়া একটা সৃজনশীল পাবা, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে ভাইয়া একটা সৃজনশীল পাবা, তারপর তৃতীয় অধ্যায় থেকে ভাইয়া দুইটা সৃজনশীল আসবে, দুইটা সৃজনশীল আসবে। ওকে, এই যে দেখো ভাইয়া সংখ্যা পদ্ধতি রূপান্তর, বাইনারি যোগ বিয়োগ, দুইয়ের পরিপূরক, ডি মর্গানের উপপাদ্য, এনকোডার, ডিকোডার, এখানে চোদ্দ গোষ্ঠী যা আছে এগুলো কিন্তু ক্লাস Rifat Academy ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পারবা। আবার এই চ্যানেলে কিন্তু ভাইয়া ক্লাস আছে, ক্লাস দেখো। তুমি আমার ক্লাস দেখার পর যদি বলো যে ভাইয়া আমি বুঝতে পারি নাই, তাহলে আমি বললাম, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি ভাইয়া, তাহলে আমি জীবনেও পড়াবো না।
ঠিক আছে? কারণ এত সহজে বা সুন্দরভাবে তোমাদের সাথে আলোচনা করেছি, প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু ভাইয়া আমার এই ইউটিউব চ্যানেলে ক্লাস পাবা এবং সামনে আরো ক্লাস তোমাদের জন্য নিয়ে আসতেছে। ওকে, সো তোমার টার্গেট কি ছিল ভাইয়া? ict তে একশোতে একশো। আমি ইনশাআল্লাহ তোমাদেরকে ict তে একশোতে একশো আমি পাইয়ে দেবো। এবার আসি ভাইয়া চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়টা হচ্ছে কিসের জন্য গুরুত্বপূর্ণ? এই অধ্যায়টা হচ্ছে কিন্তু ভাইয়া ওয়েবসাইট যে তৈরি করে, যেটা হচ্ছে কিন্তু ভাইয়া এইচটিএমএল নিয়ে আলোচনা করছে, রাইট? তাহলে এখান থেকে ভাইয়া ওয়েবসাইটের কাঠামো, এইচটিএমএল এর ধারণা, ফরম্যাটিং আছে, হাইপারলিংক, তারপর টেবিল, কিভাবে টেবিল তৈরি করতে হয়, এগুলো ইম্পর্টেন্ট। এরপর আসি এখান থেকে যে দেখো ভাইয়া চতুর্থ অধ্যায় থেকে ভাইয়া তোমরা একটা সৃজনশীল পাবা। এরপর আসি কিন্তু ভাইয়া পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা হচ্ছে প্রোগ্রামিং, যেই প্রোগ্রামিং কিন্তু সকল স্টুডেন্ট ভয় পায়। এখনো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ো অথবা সেকেন্ড ইয়ারে পড়ো, যে ইয়ারে পড়ো না কেন এবং যেই ব্যাচে তুমি পরীক্ষা দাও না কেন, তোমার ভিতরে কিন্তু এখনো কিন্তু প্রোগ্রামিং এ কিন্তু ভয়টা আছে, কিন্তু একেবারে ইজি। সো প্রোগ্রামের ধারণা, algorithm, flow chart, C programming ভাষা, ধ্রুবক আছে, তারপর চলক আছে, ইনপুট আউটপুট স্টেটমেন্ট, তারপর loop statement, very very important. এই পঞ্চম অধ্যায় থেকে ভাইয়া দুইটা সৃজনশীল পাবা। পঞ্চম অধ্যায় থেকে ভাইয়া তুমি দুইটা সৃজনশীল পাবা। এরপর আসি ভাইয়া ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আছে কি ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজ, তারপর ডেটাবেস তৈরি, কোয়েরি, সর্টিং, এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার কথা ক্লিয়ার? এখান থেকে ধরো একটা তুমি সৃজনশীল পাবা। তাহলে দেখো এই যে টোটাল ছয়টা অধ্যায় ভাইয়া, তোমরা যদি এই টপিক গুলো পড়ো তাহলে দেখবা এগুলোর ভিতর থেকে আসবে, এগুলো থেকে এমসিকিউ আসবে, এগুলো থেকে সৃজনশীল আসবে, এর বাইরে থেকে না। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি। ওকে, এবং ভাইয়া যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ো বা সেকেন্ড ইয়ারে পড়ো, অথবা যে ইয়ারে তুমি পরীক্ষা দাও না কেন, যেই ব্যাচে তুমি পরীক্ষা দাও না কেন, বা যে বছরই পরীক্ষা দাও না কেন, দুই হাজার পঁচিশ সাল বলো, দুই হাজার ছাব্বিশ সাল বা সামনে যেই সালে তুমি পরীক্ষা দাও না কেন, ভাইয়া তোমাদের জন্য আমার ict একটা স্পেশাল কোর্স আছে, যেই কোর্সে আমার টার্গেট হচ্ছে ict আমি তোমাদেরকে একশোতে একশো আমি পাইয়া দেবো। এটা হইছে আমার চ্যালেঞ্জ। ওকে, তোমরা কিন্তু জানো ict ক্ষেত্রে পঁচিশ মার্ক আসছে এমসিকিউতে, আর বাকি তোমার পাঁচটা সৃজনশীলের অ্যান্সার দিতে হয়, রাইট? এই যে পঁচিশে পঁচিশ তোমরা কেমনে পাবা, এই জন্য তোমাদের টাইপ ভিত্তিক এমসিকিউ শিখতে হবে। টাইপ মানে কি ভাইয়া? নিয়ম, যেটা তোমরা সবাই কিন্তু জানো, আমি কিন্তু আগের ক্লাসে কিন্তু আলোচনা করেছি। সো এখন দেখো ভাইয়া, তোমরা যদি আমার এই ব্যাচে, তুমি যেই ব্যাচে পড়ো, মানে যেই বছরই তোমরা পরীক্ষা দাও না কেন, তুমি কিন্তু আমার এই কোর্সটাতে ভর্তি হতে পারবা। এবং এই কোর্সের ফি হচ্ছে ভাইয়া মাত্র পাঁচশো দশ টাকা। তোমার এই পাঁচশো দশ টাকায় প্রথম অধ্যায় থেকে শুরু কইরা ষষ্ঠ অধ্যায় পর্যন্ত এ টু জেড যা আছে সবকিছু শেষ, তোমার কমপ্লিট হয়ে যাবে। তুমি যদি ভর্তি হতে চাও বা ভর্তি সম্পর্কে যদি জানতে চাও, এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন বক্সে একটু চেক করো, সেখানে একটা ভিডিও লিংক দেওয়া আছে, ওখানে যদি ক্লিক করো তাহলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে তুমি কিভাবে ভর্তি হবা, কয়দিনে তুমি শেষ করবা বা কয়দিনে শেষ করা হবে, এ টু জেড সবকিছু তুমি বিস্তারিত জানতে পারবা। এবং ভাই একটা কথা, তোমরা আমার ব্যাচে ভর্তি হওয়ার আগে আমার ক্লাস দেখে নেবা, কারণ একটা জিনিস মাথায় রাখবা, তুমি আমার কাছে পড়ো বা অন্য ভাইয়ের কাছে পড়ো বা অন্য আপুর কাছে পড়ো, যার কাছেই পড়ো না কেন, তোমার আগে দেখতে হবে তোমার কার পড়াটা তোমার ভালো লাগে।
ঠিক আছে? তুমি আগে আমার ক্লাস দেখবা, ক্লাস দেখার পরে যদি বোঝো যে না ভাইয়ের ক্লাসগুলো দেখে আমি বুঝতেছি, আমি বুঝতে পারতেছি, তাহলে আমার এই ব্যাচে ভর্তি হবা, নাইলে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। ওকে, তাহলে এই ছিল ভাইয়া তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফেজ।